Iran যুদ্ধের বিভীষিকা আর আন্তর্জাতিক কূটনীতির টানাপোড়েনের ঠিক মাঝখানে দাঁড়িয়ে। তবে এখন দেশটিতে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে একটি প্রশ্ন, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি কোথায় আছেন?
به ملت عظیم الشأن ایران سلام عرض.
ইরানের সিদ্ধান্তের শেষ কথা যিনি বলেন, যার এক সংকেতেই নড়েচড়ে ওঠে গোটা প্রশাসন, সেই আয়াতুল্লাহ আলী খামেনিকে প্রায় এক সপ্তাহ কেউ দেখেননি, শোনা যায়নি কোনো বক্তব্যও।
مطلب اولی که مایلم عرض بکنم تمجید از
ফলে জনমনে বাড়ছে উদ্বেগ। রাষ্ট্রীয় টেলিভিশনের উপস্থাপকও প্রশ্ন তুলেছেন, সর্বোচ্চ নেতা কেমন আছেন? সাধারণ মানুষের কাছ থেকেও আসছে অসংখ্য প্রশ্ন, কিন্তু সরকারি কর্মকর্তাদের উত্তর যেন আরও রহস্যময়।
ملت عزیزمون در این قضیه است که اخیراً دشمنان برای کشور پیش برد.
খামেনির দপ্তরের জ্যেষ্ঠ কর্মকর্তা মেহেদি ফাজাইলি জনতার উদ্বেগের কথা স্বীকার করলেও কোনো স্পষ্ট উত্তর দেননি, বরং সবাইকে দোয়া করার আহ্বান জানিয়েছেন।
ملت ایران نشان داد که هم
বারো দিনের যুদ্ধে ইরানের পারমাণবিক স্থাপনায় বিধ্বংসী হামলা চালায় ইসরায়েল। শেষ দিকে বাংকার বাস্টার বোমা ফেলে যুক্তরাষ্ট্র। জবাবে কাতারের মার্কিন বিমান ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এরপরই কার্যকর হয় যুদ্ধবিরতি। অথচ এই পুরো সময়টাতেই দৃশ্যপটের আড়ালে থেকেছেন khamenei. এই যুদ্ধ শুরু হয়েছিল তেরো জুন ইরানের সেনাপ্রধান সহ শীর্ষ দুই ডজন সামরিক কর্মকর্তা হত্যার মধ্য দিয়ে।
حرکت عظیم اجتماعات مردم، راهپیمایی‌های مردم در همین چند روز
আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দাবি করে, ট্রাম্পের কাছে আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যারও প্রস্তাব এসেছিল, তবে সেটি তিনি রাখেননি।
در نماز جمعه ها، حضورشون، بعد از نماز راهپیماییشون، همه اینها نشون دهنده رشد ملت ایران.
ইরানের সরকারি সূত্রের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস বলছে, গুপ্ত হত্যার আশঙ্কায় khamenei বাংকারে আশ্রয় নিয়েছেন। তার যোগাযোগ সীমিত, ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকছেন। একজন মাত্র বিশেষ সহকারী রয়েছে তার সঙ্গে। তবে এতদিনের অনুপস্থিতি ঘিরে ইরান জুড়ে বাড়ছে জল্পনা কল্পনা। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন, khamenei কি সুস্থ?
مطلب دوم
তিনি কি দেশ পরিচালনায় এখনও সম্পৃক্ত, নাকি ক্ষমতার ভার ধীরে ধীরে সরিয়ে নেওয়া হচ্ছে অন্য কারো হাতে?
این است که این حادثه حادثه تهاجم ابلهانه و خباثت آلود رژیم.
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সংকট উত্তরণের জন্য পরিবর্তনের আভাস দিয়েছেন। তার মিত্র হিসেবে উঠে এসেছেন বিচার বিভাগের প্রধান মোহসেনি এজেই এবং সশস্ত্র বাহিনীর নতুন কমান্ডার আব্দুর রহিম মুসাভি। বিশ্লেষকরা বলছেন, আসন্ন আশুরার দিনে যদি খামেনিকে প্রকাশ্যে দেখা না যায়, তবে তা হবে ইরানের জন্য আরও বড় অশনি সংকেত। Nazmus Sakib, Star News.